বন্ধুরা, A B All video channel পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা ফের মাছ ধরতে এসেছি এই কুলিপাড়া এই ঝিলে। দেখুন এই বড় ঝিলে আজকে মাছ ধরবো। এই কুলি পাড়া ঝিল, এই বড় ঝিলে মাছ ধরবো, আপনাদের দেখাবো কি মাছ পাই। বন্ধুরা দেখুন, আজকে আমরা এই ঝিলে জাল পাচ্ছি, একটা পাতন জাল পাতবো দুটো, আর খ্যাপ জাল। দেখুন পাততে পাততে জালটা পেতেছি, পেতে পাততে পাততে দেখুন মাছ পড়ে গেছে। এখানে একটা বাটা পড়েছে, ওখানে একটা তেলাপিয়া পড়েছে, ওইদিকে একটা তেলাপিয়া পড়েছে। এ দেখুন পেতে জাল ঠিক করছে, তারপর ওইদিকে আরও দুটো তেলাপিয়া পড়েছে, ছোটো ছোটো, বেশি বড় না। ওদিকে গৌতম দা দেখুন খ্যাপ মারছে, খ্যাপ জাল দিয়েও মাছ ধরা হচ্ছে। বন্ধুরা দেখুন এক জায়গায় একটা বড় চারাপোনা পড়েছে, আর একটা তেলাপিয়া পড়েছে। এই দেখুন বড় তেলাপিয়া, চারাপোনা। দেখুন আমরা জাল পেতেছিলাম, ফার্স্ট জাল তোলা হচ্ছে। দেখুন শুরুতে একটা বড় চারাপোনা, চারাপোনা না বাটা, ওটা দারুণ বড় বাটা তো। মুখ থেকে জালটা বের করো। চারাপোনা না, দারুণ বড় চারাপোনা। দেখুন আমরা খ্যাপ জালে এই মাছগুলো দেখে ধরে ফেলেছি, আপনাদের দেখাতে পারিনি, জলের ভিতরে খ্যাপ মারছি তো ভিডিও করতে পারছি না ভালোভাবে। এটা খ্যাপন জালে, যাকে বলে ঝাঁকি জাল, সে ঝাঁকি জালে ধরেছি। ওখান থেকে দেখো দেখুন আরেকটা ভালো দারুণ সাইজের চারাপোনা সামনে। ওটা কিন্তু জড়াইনি, ভালো করে আগে ধরে নাও হাত দিয়ে। ওটা বাইরে দিয়ে বাইরে দিয়ে বের করবা, ওই দিক ওই দিক দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ওখান থেকে বেরোবে। জড়াইনি ওটা, শুধু এমনি কোনোভাবে দাঁতে বেঁধে রয়েছে। জালের মাপটা বুঝি নাকি। দেখুন বন্ধুরা দেখুন সামনে আরেকটা হয়েছে, জালটা উঁচু করো। সামনে একটা পড়েছে, একটা বাটা পড়েছে, এই একটা বাটা মনে হয় পালিয়ে যাচ্ছে, না এখনো পালিয়ে যায়নি, যাবে, চলেই গেল। দেখুন এই সামনে একটা বাটা পড়েছে, সামনে আরও দুই তিনটে বাটা পড়েছে, বড় বাটাটা চলেই গেল। কোনোদিন আগে আগে একটা, এখানে এক জায়গায় দুটো, আগে একটা, ওই আগে একটা পড়ে গেল, জালে ঠিক মতো ফুটিনি। এখানে একটা খলসে মাছ পড়েছে। ধরো দেখুন জালে আবার জাল দেখতে এসেছি, জালে দেখুন মাছ সাদা হয়ে গেছে। দেখুন মাছের পরে মাছ, মাছ আর মাছ হয়ে গেছে। এক জায়গায় তিনখানা মাছ পড়েছে, দেখুন তিনটে মাছ পড়েছে এক জায়গায়। ওদিকে মাছ, ওদিকে মাছ, সব মাছে মাছ হয়ে গেছে। এক জায়গায় একটা বড় বেলে পড়েছে, দেশি বেলে, দেশি ট্যাংরা পড়েছে। দেখুন একটা দারুণ একটা দেশি ট্যাংরা।
সঙ্গে পাশে একটা বাটা রয়েছে। দেখুন এক জায়গায় পাঁচখানা মাছ পড়েছে, পাঁচ পাঁচখানা মাছ। একটা বড় তেলাপিয়া পড়েছে, ওইদিকে বাটা, চারাপোনা, দুটো তেলাপিয়া এক জায়গায় চার পাঁচখানা মাছ পড়েছে। আগেও দুটো মাছ রয়েছে। বন্ধুরা দেখুন এক জায়গায় একটা বড় শিঙি পড়েছে, একটা প্যাকাল মাছ পড়েছে। দেখুন বড় পাকাল, একটা বড় শিঙি, দেখুন কত বড়। বন্ধুরা দেখুন আর একটা বড় পাকাল মাছ পড়েছে, একটা পাকাল বড় একটা বেলে, ওদিকে আর একটা পাকাল, পরপর দেখুন মাছ ভর্তি হয়ে গেছে। বন্ধুরা দেখুন এক জায়গায় দুটো পরপর পাকাল মাছ পড়েছে, দেখুন বড় বড় পাকাল। দেখুন একটা জ্যান্দা আছে, একটা দেখুন মরে গেছে এটা অবশ্যই, কিন্তু বড় দেখুন।